ভাই আমাদের ম্যাচে gaming Haseeb পড়ে গেছে। আমি আমার টিমমেটদেরকে নিয়ে সিএস র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করছি। স্টার্ট করার পরে দেখি gaming Haseeb পড়ে গেছে আমাদের ম্যাচে। তো গাইস তোমাদের কি মনে হয় আমরা কি gaming হাসিবদেরকে মেরে ম্যাচটা ভুইয়ে আনতে পারছি? পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা। তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইজ ভিভিএস পড়ার পরে আমার টিমমেটদের রিয়াকশনটা একবার দেখো।
क्या है?
তো গাইজ আমি যেহেতু সাপোর্টার, ওই হিসাবে আমার সবগুলা সাপোর্টের ক্যারেক্টার নিয়ে আসা, তাও আমি Haseeb গেমিংকে মারতে পারছি কি পারি নাই তা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা তোমরা।
ये मैं कितना है? मैं तो आपको नहीं, तो मैं ही खेली हूँ।
তো দেখো পুরো ভিডিওটা এনজয় করো। আমি মাঝে মাঝে হচ্ছে ভয়েস ওভার দিব, দেন আমি যেহেতু ওই সময় রেকর্ডিং করছি প্লাস ভয়েস সহ রেকর্ডিং করছি, আমার রেকর্ডিংটা হয় নাই, ভয়েসটা কেন জানি না সমস্যা হয়েছিল, I don't know. টিমমেটদের ভয়েস আসছে, আমার ভয়েস আসে না এটা আর কি। তো দেখো আমাদেরকে এখানে প্রথম রাউন্ডে আমার নেটওয়ার্কটা দিকে খেয়াল করো, আমার নেটওয়ার্ক খারাপ, তাও প্রথম রাউন্ডটা আমাদেরকে মেরে দেয় Haseeb গেমিংটা। এটা বেশ কিছুদিন আগে ভিডিওটা করছি, এই ভিডিওটা আমি সময়ের কারণে এডিট করতে পারি নাই, দেন আপলোডও দিতে পারি নাই।
दो
তো এটা হচ্ছে second round, clock tower round.
कल रात ही करा था सारा
তো এটাকে আমরা জিততে পারি কিনা একটু দেখো তোমরা, ম্যাচটা পুরোটা এনজয় করো।
एमबॉट विजिबल तक मिल गया वो तक बना।
তো আমরা যাওয়ার পরে দেখি Haseeb গেমিং আসতেছে এই পাশ থেকে। দেখো ওরা মারতেছে গ্রেনেড, আমার করতেছে নেটওয়ার্ক সমস্যা। যেহেতু আমি সাপোর্টার, আমি একটু পিছনে রয়েছি। দেন আমার টিমমেটরা ঢোকার পরে আমি ঢুকছি, ভাই ঢোকার পরে দেখি এই জায়গা থেকে ওরিয়ন টরিয়ন নিয়ে আমাকে ভাই সমানে মারা শুরু করছে। তো গাইজ দেখতেই পাচ্ছ এটাকে আমি ক্লিয়ার দিতে গিয়ে দেখি আমাদের রাউন্ড চলে আসছে। তো আমাদের এর পরের রাউন্ড কি আমরা জিততে পারবো কিনা দেখো। আমি এখানে ওকে প্রপোজ ইমোট দিচ্ছিলাম, যেহেতু ইয়া পড়ছে, ইউটিউবার পড়ছে।
अरे राफी भाई निंजा तलवार
দেন লাস্টে দিব লল ভাই ওকে। ওকে আমাদের পিকের রাউন্ড কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমরা এদিক থেকে চারজন, আমরা যেহেতু ইয়া পড়ছে, আমার একদিকে নেটওয়ার্ক ইস্যু দিচ্ছে, দেন আমি একটু হোল্ড করতেছি।
सारी चीजें हो गई हैं। उसने कोक तो सारे कोक वगैरह।
এটা নারুটো ইভেন্ট থাকতে গেম প্লে রেকর্ড করা ভিডিও। দেন চলো গাইজ, আমাকে এই পাশ থেকে বারবার প্লেয়াররা শুধু জয়েন দিচ্ছিল।
बंदे तो दिख नहीं है, वो ही नहीं।
আর গাইজ জানি এই ভিডিওটা অতটা ভালো হয় না, যেহেতু আমার প্রথম ভিডিও ছিল। আর গাইজ যারা যারা নতুন আসছো সবাই সাবস্ক্রাইব করে দিও। এখানে যাওয়ার পরে দেখি ভাই একটা সামনে প্লেয়ার, তাও টিমমেট নগদে শেষ করে দিয়েছে, এটাকে ইনস্ট্যান্ট মেরে দিয়েছে। দেন সামনে এই পাশে আরেকটা প্লেয়ার পিছন দিয়ে চলে আসছে। আমার টিমমেটের এসপি লো ছিল, আমি এসপি দিয়ে দিছি, এটাকে ক্লিয়ার করে ভাই লল দিচ্ছিল। যাই হোক চলো এখানে আমার টিমমেট একটা পুরা তিন আর দুইটাকে মেরে দিছে। দেন 2 নাম্বার রাউন্ড শেষ। আর চলো আমাদের মার্চের রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে, 3 নাম্বার রাউন্ড। এবার এখান থেকে বারবার আমাকে টিমমেটরা জয়েন রিকোয়েস্ট দিচ্ছিল, বুকিং দিচ্ছিল, তো আমি নিতে পারতেছিলাম না আর ওর টিমমেটরা। তো এই পাশ থেকে আসার পরে দেখি ভাই আমার টিমমেটের এসপি একবার লো হয়ে গেছে, তো আমি গান দিয়ে এসপি দিচ্ছিলাম, দাঁড়ায় ছিল এসপি দেওয়ার জন্য।
अरे भाई
আমাকে এই পাশ থেকে স্নাইপার মেরে দিছে, কিন্তু স্নাইপার মারার পরে আমি একটু কাভারে যাই, একটু চেষ্টা করতেছিলাম।
मारो।
দেন কাভারে যাওয়ার পরে দেখি আমার টিমমেট একবার লাস্ট মোমেন্টে এসে আমাকে ধরছে, যেহেতু আমি ওরই সাপোর্টার তো ও তো আমাকে সাপোর্ট করবেই।
रक्ष भाई कितनी पढ़ाई हो गई?
তো এখানে ক্যাসে ক্যারেক্টারটা দিয়ে আমি হচ্ছে মেডকিট করতে বসে গেছি। এপাশে দেখি আমার teammate down, I mean আজুফা যে আছে মেয়ে টিমমেট, ও ডাউন।
আরে এই ড্যামেজ আছে, দাও মেডি করতেছি, মেডি করতেছি, আমার নেই।
अरे
তো এরপরে দেখি আমার টিমমেটও ডাউন ভাই। পরে আমি গুলাল মেরে কোনোভাবে করে উঠাইছি ভাই, আমার নেটওয়ার্ক সমস্যা।
আইতাছে ওখান থেকে, আইতাছে।
দেন ফায়ার দিতেছিলাম ভাই, আমি কই ফায়ার দিতেছি আমি নিজেও জানি না, তাও ভাই ফায়ার দিতে দেখে দেখি আমার টিমমেট এইচি করে ফেলছে তাকে মেরে।
अरे नाजमुल भाई अरे भाई
मैं भी एक को डाउन करा।
তো গাইজ এটা হচ্ছে লাস্ট মোমেন্ট, মানে এই রাউন্ডেই হচ্ছে লাস্ট রাউন্ড ওদের জন্য, আমরা যদি জিততে পারি আর কি।
ज्यादा होता हम लोग सारे सारे में दोनों का दोनों दो बैकअप हो जाए।
তো দেখো আমরা কি করি এই রাউন্ডটা, যেহেতু আমি আমার টিমমেটের সাপোর্টার হিসাবে যাচ্ছি ওর পিছনে পিছনে লুকায় লুকায়
आप लोग मैं
सारे गाइस
বসে আছি। ওই দিক দিয়ে ফায়ার দিচ্ছিল, এনিমি ডাউন করতেছিল, আমি ক্লিয়ার দিতে ট্রাই করতেছিলাম বাট স্কোপে পাচ্ছিলাম না।
अरे
তো যাও স্কোপে পাই তখনই দেখি গুলাল টুলাল মেরে ভাই সব ইয়ে করে ফেলছে, উঠাই দিচ্ছিল। তো এখানে আমার টিমমেট একটা ডাউন হয়ে গেছে, ওকে উঠাইছে, রিভাইভ করছে। দেন যাওয়ার পরে দেখা যাক আমরা লাস্ট মোমেন্টকে এখানে কি মারতে পারি নাকি। দুইটা প্লেয়ার কিন্তু ঘুরে আসতেছে, তো তোমরা দেখছো কিনা বাট জানি না, ওরা Haseeb গেমিং এন্ড হচ্ছে আরো মেবি আরো একটা প্লেয়ার ঘুরে আসতেছে। একটাকে আমার টিমমেট মেরে দেয় ওয়ান ট্যাপ, Haseeb গেমিং কে মেরে দেয় আমি হেডশট। লল খাও Haseeb গেমিং, আমার টিমমেট বলতেছিল লল দিয়ে চলে আয়। তো লল দিয়ে যাচ্ছিলাম এখান থেকে,
দুটো একসাথে।
अरे
যাওয়ার পরে দেখি ভাই আমার টিমমেট ওইখানে ডাউন, ও চিল্লাইতাছে ভাই, আমরা লল দিতাছি, এই করতেছি সেই করতেছি।
দেখো আমরা এখানে রাস্তা ওইদিকে ওই গোল পারতাম।
তো এখানে লাস্টে আবার আরেকটাকে আমি মেরে দেই, টিমমেটের কিল চুরি করে ম্যাচটা করে ফেলে ভুইয়া। পুরো ভিডিওটা যারা দেখছো তারা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দিও।
डबल स्टार मिला किसी को?
নেই।